বছর আলাপ আলোচনা করে বাংলাদেশ কোন পথে চলবে, রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামত সকল বিষয় নিয়ে আমরা 31 দফা প্রণয়ন করেছি। বিগত 2003 সালের 13 জুলাই আমরা প্রিন্ট আকারে জাতির সামনে উপস্থাপন করেছি। রাষ্ট্রের প্রতিটি সেক্টরে কিভাবে সংস্কার হবে, কিভাবে রাষ্ট্র মেরামত হবে, কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে, কিভাবে পররাষ্ট্রনীতি, আমাদের বিচার ব্যবস্থা, আইন শাখা, পুলিশ সহ ব্যাংকিং সেক্টর সহ অর্থনীতি, সমাজ সব বিষয়ে এই 31 দফার মধ্যে আমরা বই আকারে জাতির সামনে উপস্থাপন করেছি। 42টি রাজনৈতিক দলের সাথে আমাদের প্রিয় নেতা তারেক রহমান স্কাইপিতে আলোচনা করেছেন, আমরা করেছি। এখানে এমন কোনো বিষয় নাই আমরা এটা নাই জাতির এর চেয়ে ভালো দলিল যদি কেউ উপস্থাপন করতে পারে, আমরা বলেছি আমরা সংযোজনও করতে পারি, বিয়োজনও করতে পারি, কিন্তু সংস্কারের এই বিষয়টি তো বাংলাদেশের রাজনৈতিক সকল দলকে নিয়েই আমরা করেছি। অতএব এটাকে সামনে রেখে আপনারা 1 মাস 2 মাসের মধ্যে সংস্কার করতে পারেন, এর বাইরে আমার মনে হয় কিছু প্রয়োজন আছে বলে মনে করি না। তাই আজকে বাংলাদেশের যে অবস্থানটি, এই অবস্থানটির মধ্যে কিছু রাজনৈতিক দল এমন এমন প্রস্তাব, এমন এমন বক্তব্য নিয়ে আসছেন, কেউ কাউকে মাফ করে দিচ্ছেন, কেউ কাউকে তুলে নিচ্ছেন, কোলে নিয়ে নিচ্ছেন, কেউ কাউকে আদর যত্ন করার জন্য অধীর আগ্রহে বসে আছেন। এর থেকে জাতিকে মুক্তি পেতে হবে। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পরেও হঠাৎ করে নব্য মুক্তিযোদ্ধাদের দ্বারা জাতি সেদিন বিভ্রান্ত হয়েছিল। আজকেও 5ই আগস্টের পরে হঠাৎ করে আবার কিছু নব্য মুক্তিযোদ্ধার সৃষ্টি হয়েছে, তাদের কারণে জাতির এই মহান বিপ্লব যেন বিপদগামী না হয় সেজন্য সবচেয়ে বেশি ভ্যানগার্ড হিসেবে কাজ করতে হবে এই বিএনপিকে, অন্য কাউকে নয়। কারণ 17টি বছর আমরা এই হাসিনা বিরোধী আন্দোলনে আমরা এই রাজপথে হেঁটেছি, আমরা হয় জেলখানায় গিয়েছি না কোর্টের বারান্দা দিয়ে হেঁটেছি। আমাদের 20,000-এর মতো নেতাকর্মী মৃত্যুবরণ করেছেন, হাজারের অধিক নেতাকর্মী গুম হয়েছেন, প্রায় 50,000-এর অধিক নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন, 65 লক্ষ নেতাকর্মী আমাদের মামলার আসামি। অতএব আমরা 3টি নির্বাচনে দেখেছি জাতির কি অবস্থা, মানুষ ভোট দিতে পারে নাই, কোনো ভোটের অধিকার পায় নাই। আমরা যুদ্ধ করেছি ভোটের অধিকারের জন্য, আমরা অন্য কোনো কারণে যুদ্ধ করিনি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান, বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের মহান মুক্তিযুদ্ধের ঘোষক এবং রণাঙ্গনের শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, শতাব্দীর একজন শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, সে কারণে উনি বীর উত্তম। এবং ওই কারণে জাতি যখন মহান